আল্লাহর কাবায় যাব, আল্লাহর কাবায় যাব পায়ে হেঁটে, নবীর রওজায় যাব পায়ে হেঁটে নিয়ত করেছেন, অলরেডি বার হয়ে পড়েছেন। আজকে এই জীবনতলাতে বাড়ি, জীবনতলা থানা পাশেই বাড়ি, মোহাম্মদ হাফিজুর রহমান শেখ, তিনিও নিয়ত করেছেন যে আমি হজে যাব পায়ে হেঁটে, পায়ে হেঁটে আমি হাফিজুর রহমান শেখ, এর আগে দেখেননি, পায়ে হেঁটে, কিসে কথা বলেন, পায়ে হেঁটে কেরালাতে বাড়ি, কেরালা শিহাব চতুর বলে একটি ছেলে, জন ছেলে, টাটকা যুবক, হজ করেছে, করেছে না করেনি? পায়ে হেঁটে, পায়ে। সে আল্লাহকে কতটুকু মহব্বত করে, আল্লাহকে কতটুকু বিশ্বাস করে, তার ইমানের পার কত, ইমানের জাতি কত। আল্লাহ ডেকেছে, নবীও তাকে ডেকেছে, এসো এসো, জন ছেলে ঘুরে আসো। আবার খাস আমি আপনাদেরকে বলছি, খাস করে আমার ভারতের একটি ছেলে, ইন্ডিয়ার ছেলে, পশ্চিম বাংলার ছেলে, এই জীবনতলাতে বাড়ি, জীবনতলা থানা পাশেই বাড়ি, মোহাম্মদ হাফিজুর রহমান শেখ, তিনিও নিয়ত করেছেন যে আমি হজে যাব পায়ে হেঁটে, পায়ে হেঁটে আমি হাফিজুর রহমান শেখ আল্লাহর কাবায় যাব, আল্লাহর কাবায় যাব পায়ে হেঁটে, নবীর রওজায় যাব পায়ে হেঁটে নিয়ত করেছেন, অলরেডি বার হয়ে পড়েছেন আজকে। তাহলে তার ইমানের জোশ, তার একটা ইমানের পাহাড়, আল্লাহর উপর একটা বিশ্বাস, আল্লাহর উপরে মহাব্বাত, নবীর উপরে বিশ্বাস আছে না নাই বা? এই তো জীবনতলাতে পারে, এখান থেকে বেশি দূর নয়, জীবনতলা একদম পাশেই বাড়ি। নাম কি বললাম? মোহাম্মদ হাফিজুর রহমান শেখ, শেখ বংশের ছেলে। রাস্তা দিয়ে যাচ্ছে, মানুষ তাকে স্যালুট করছে, ফুল দিচ্ছে, গোলায় তো দিচ্ছে, আবার ফুল ছুঁড়ে ছুঁড়ে তার মুখের দিকে, মাথার দিকে ফুল দিচ্ছে, মারছে। রাস্তায় মানুষ ভিড় করছে, আগিয়ে দিচ্ছে, আগিয়ে দিলেও সহাব, দেখা করলে সাক্ষাৎ করলে সহাব, মহাব্বত, ভালোবাসা। আল্লাহ চাইলে আপনাকেও একদিন না একদিন মদিনা শরীফে আল্লাহর কাবায় আল্লাহ ডাকবেন, জোরে বলুন সুবহান। আপনারও নিয়ত করে। অনেক আমার ঘরের যুবক ছেলেরা আছে, যুবক ভাইরা আছে, যেমন হাফিজুর রহমান শেখ, তিনি নিয়ত করলেন, যাচ্ছেন, যাবেন আল্লাহর কাবায়, মক্কা মদিনাতে যাবেন। হ্যাঁ, যেমন ঘুরে আসলেন শিয়াব, শিয়াব কেরালাতে বাড়ি। তিনি পায়ে হেঁটে হেঁটে গিয়ে হজ করে আল্লাহ পাকের খানায় কাবাটা তওয়াফ করে নবী পাকের রওজার গেলাপ ধরে কেঁদে কেঁদে নিজের জীবনের গোনার কথা মনে করে, পাপ অন্যায়ের কথা মনে করে তিনিও বাড়ি ফিরেছেন। দেখেননি বাংলায় কিছু জায়গায় শিয়াব চত্বরকে দাওয়াত করে সে প্লেনে করে আমার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আপনার ইন্টারন্যাশনাল নেতাজি আপনার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখানে তিনি প্লেনে করে আসছেন, সেখান থেকে গাড়ি করে নিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে মানুষ। আপনি দেখেননি সোশ্যাল যে আপনার এই যে মোবাইল ক্যামেরা চলছে, হ্যাঁ বিশ্বের খবরের ভিতরে পাবে, এই যে নেটওয়ার্ক, সোশ্যাল নেটওয়ার্ক এর খবর পাবে। ভাইয়েরা আমার, আজকে আমি আপনাদের কাছে বলবো, অস আমি করবই। আজকে ভারতের অবস্থা কিন্তু খুব খারাপ, আপনারা বুঝতে পারছেন না, যারা দায়িত্বে আসে না সকলেই আপনারা জানেন। এই যে ছাব্বিশ তারিখে একটা সমাবেশ হওয়ার কথা ছিল ব্রিগেড ময়দান, ব্রিগেড ময়দানটা কার? কাদের? মুসলমানদের। শহীদ মিনার কাদের? মুসলমানদের। মুর্শিদাবাদ কাদের? মুসলমানদের। তাজমহল কাদের? মুসলমানদের। ভুল বলছি? এই যে ব্রিগেডটা হলো না, এর চক্রান্ত কারা করেছে? আবার এই কদিন আগে দেখেননি কাশ্মীরেতে কি হলো? কাশ্মীরের জমিনে কি হলো? আমার ভারত পশ্চিমবাংলার কিছু মানুষ বছরে একবার কি দুবার বেড়াতে যায়, যায় না যায় না? যে সেখানে গিয়েছে, হ্যাঁ দশ হাত অন্তর, দশ হাত, আট থেকে দশ হাত অন্তরে হ্যাঁ সেনা থাকতো, সেনা সেনাবাহিনী সেখানে গা থাকতো, কিন্তু ওই দিনই ছিল না। কেন? কেন ছিল না? এর দায়িত্ব কে আছে? সব আমরা জানি, আমরা বুঝি। ওখানে যাবার কথা ছিল আমার দেশে, আমার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার, তানার ওখানে যাবার কথা ছিল, তিনি ওখানে না গিয়ে আরবে চলে গেল। কেন চলে গেল? সেদিনে উনি ওখানে না গিয়ে আরবে চলে গেল। সেদিনে সেনাগুলো কোথায় ছিল? ঢুকতে গেলে বর্ডার দিয়ে ঢুকতে গেলে সাধারণ মানুষ বর্ডারের ধারে বাড়ে গেলে চেক হয়। সেদিন যে ওরা যে তিন ঘন্টা ধরে আসলো, আমার দোষ দিচ্ছে পাকিস্তান, পাকিস্তানকে দোষ দিচ্ছে জঙ্গি, জঙ্গিরা এসে হামলা করেছে। তাই তারা তিন ঘন্টা ধরে আসলো, তিন ঘন্টা ধরে মারলো, তিন ঘন্টা ধরে আবার চলে গেল। বিএসএফ ফোর্স একটাও কেউ দেখতে পেল না। একজন একটু দূরে ছিল, সে দেখতে পেয়ে তাদেরকে লড়াই করতে করতে সে শহীদ হয়ে গেল। তার বাড়ি নদিয়াতে, তার নাম হলো ঝন্টু আলী শেখ।
সে একজন মুসলমান, সে একজন মুসলমান। অমিত শাহ, তুমি তো সেনাদের দায়িত্ব ছিলে, তুমি কোথায় গিয়েছিলে? তোমাকে কৈফিয়ত দিতে হবে। আর এই যে মেদিনীপুরি বাড়ি, ওই সুমন্দি একটা আছে, সুমন্দি অধিকারী নাকি বলে, এমন নাম দিয়েছি সুমন্দি। হ্যাঁ, এ বলছে পাকিস্তানের ছাব্বিশটা পতাকা কোথায় পেল? পাঁচটি কোথায়? এর চক্করন্ত কোথায় আছে? ভালো করে ঘাঁটলে, চিন্তা করলে সব পাওয়া যাবে। পাকিস্তানের তুমি পতাকা নিলে আগুন ধরিয়ে দিচ্ছে কেন? আবার বলছে এখানে ছাব্বিশ ছাব্বিশ সাতাশটা মরেছে, দুশো ষাটটা মারবো। মুসলমান দেখে দেখে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, টুপি দাড়ি জুব্বাওয়ালা দুশো ষাটটা মুসলমানদেরকে কতল করব, মুসলমানদেরকে মারবো। এ কথা বলেছে না বলিনি? এত বারবার তুমি যখন মমতার পার্টি করতে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তুমি তখন মাথায় টুপি দিয়েছো, হ্যাঁ দেইনি, ইফতারি করেছো, পাঞ্জাবি পরেছো, গায়ে কাঁধে হাজি রুমাল দিয়েছো, কত অভিনয় করবে। হিন্দু মুসলিম আমরা ঠিক আছি, পাশ করছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই আমাদের ভিতরে। হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, আমরা ঠিক আছি, আমাদের ভিতরে কোনো বিভেদ ঝামেলা ঝক্কি কিছুই নাই। চার পাঁচজন মাথা মোটাই ঝামেলা করছে। এরা হিন্দুস্থান, এরা হিন্দু রাষ্ট্র বানাবে, মুসলমানদের এখানে থাকতে দেবে না, মুসলমানদের থাকতে দেবে না। মুসলমান যাবে সব বাংলাদেশ, পাকিস্তান, এমনি আপনার এতে মুসলিম যত দেশ আছে সেই দেশে পাঠিয়ে দেবে, আর ও আর ওর বাপেরা থাকবে। ওদের বক্তব্য এই চারটে পাঁচটা মাথা মোটা খুব ঝামেলা করছে। এক নম্বর হলো এই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার, হ্যাঁ, এই অমিত শাহ, এই আপনার দিলীপ ঘোষ, যোগী আগে যোগী আদিত্যনাথ, আপনার এই মেদিনীপুরি সুমন্দি, আর আরেকটা আছে আপনার এই নদিয়ার দিকে বাড়ি, আপনার ওর নামটা হলো হ্যাঁ হ্যাঁ সুকান্তার মুখার্জি। খুব এ বলছে পুলিশদেরকে বলছে গুলি চালাও, গুলি চালিয়ে চালিয়ে যদি শেষ হয়ে যায়, গুলি যদি না থাকে কাদের মারবে? মুসলমানদের। যদি শেষ হয়ে যায় তো আমাদেরকে বলবে বুলডোজার তোমাদের। এই বুলডোজার পেশ কোথায়? সরকারের কৈফিয়ত নিতে পারে না, সব তো ওরাই, ওরাই সব, ওরাই ওরাই সব।
তোমাদের হাতে ক্ষমতা আছে বলে যেটা মনে করবে সেটা। তোমরা জানো না, জানো না তোমরা মুসলমান এক সময় এই ভারতের জমিনে সাত থেকে সাড়ে সাতশো বছর রাজত্ব করেছিলেন ইমানি পাওয়ারে, ইমানি ক্ষমতায়। এদের কাছে বোম ছিল না, এদের কাছে মেশিন ছিল না, তরোয়াল লাঠি বল্লম কিছুই ছিল না। এদের কাছে ছিল কলেমা, এদের কাছে ছিল কোরআন, এদের কাছে ছিল নবী, এদের কাছে ছিল সাহাবী, এদের কাছে ছিল ইসলাম, এদের কাছে ছিল আল্লাহর আওয়াজ, এদের কাছে ছিল ধর্ম, এদের কাছে ছিল দ্বীন, এদের কাছে ছিল শরীয়ত। এরা কোনো চক্রান্ত করি না, মুনাফিকি করি না, চকলখড়ি করি না। যদি সেই সময় করতো আমার বাপ দাদারা, এক পিস হিন্দু ভারতে থাকতো? এক কথা বলে, হ্যাঁ থাকতো। তাহলে আমরা করেছি, আমাদের মনে দয়া আসে না? না আমাদের বাপ দাদাদের মনে দয়া ছিল না? ছিল না। তোমরা এরকম করছো, আমরা তো হিন্দু মুসলিম ঠিক আছে, তোমরা এই চার পাঁচজন এরকম করছে কেন? এই চার পাঁচজনকে মেরে পিষে দিলে ভারত ঠান্ডা হয়ে যাবে। এক নম্বরে মোদি, দু নম্বরে অমিত শাহ, দিলীপ ঘোষ, যুগি আগে সমন্দি সুকান্ত, এই চার পাঁচজন ছজনকে মেরে পিষে দিতে হবে, হিন্দু মুসলিম মিলে ভারত ঠান্ডা হয়ে যাবে। সংবিধান বোঝে না, এ জানে না, এই দেশটার ব্যাপারে এ জানে না, এ বোঝে না। জানতো বুঝতো এই কথা বলতো না। হ্যাঁ, খুব শয়তানি করছে। তাই বলছি বাপ আমার, এই দুনিয়া শুরু হয়েছে অনেক দিন আগে, এবারে শেষের পথে। গাজোয়ায় বলে, গাজোয়ায় হিন্দ একটি হাদিস আছে রসুলুল্লাহর ভবিষ্যৎবাণী, এই ভারতের জমিনে সেটা হবে, বিশ্বযুদ্ধ তৃতীয় যুদ্ধ হবে। এটা তার নমুনা, এটা তার নমুনা। আর মুসলমান হলো মুনাফিক। আল্লাহ কোরআনে জানিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের ঠিকানা আমার আল্লাহর জাহান্নাম। এই যে ছাব্বিশ তারিখে ব্যারিকেড হবার কথা ছিল, এটা হলো না কেন? এদিকে একটা মুখ ঘুরিয়ে দিয়েছে মানুষ। কাশ্মীরেতে এই ঝামেলা বাদিয়ে দিয়েছে। চক্রান্ত কারা, এ কারা করেছে সেটা আমরা বুঝি না, মানুষ আমরা বুঝি না। ছাব্বিশ তারিখে কোনো পার্টির মিটিং ছিল না, ছিল তবলিগ, কামিয়া, কামারি, শিয়া, বেরিলি, আজানগাছি, জামাত ইসলাম, ফুরফুরা, হরিপীর, কলাপীর, সবাই মিলে আমরা এক জায়গা হয়েছিলাম। মুসলিম পার্সোনাল ল, ঠিক কি না কথা বলে? ওর ভিতরে দুই একজন মাথা মোটা আছে, আছে গাদ্দার আছে। এই পৃথিবী সৃষ্টি তোমায় নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা গেলাসে পানি খালি হতো। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। দুনিয়ার মানুষের ভিতরতে ছাঁটাই করে বাছাই করে বক্তব্য দিকে খেয়াল করবে। সারা জীবন ওয়াজ নসিহত শুনছেন, এলাকায় প্রচুর জলসা হয়, বিশেষ করে আমতলা, পিত্তলা, জলিলপুর, বাংলা প্রখ্যাত বড় বড় ওয়েজিন বক্তা আলে মুফতিরা আসে। আমি জানি, কারণ আমি প্রায় এই রাস্তায় যাই। ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, নামখানা, রাক্ষসখালী, হটুগঞ্জ, আপনার উস্তি, এদিকে এই রাস্তায় প্রায় যাওয়া হয় আপনাদের এই রাস্তায় যে। তো আপনাদের কাছে বক্তব্য আমার, আমরা ওয়াজ নসিহত শুনে শুনে অনেকেই গোপ দাঁড়িয়ে আমরা পাকিয়ে ফেলেছি, অজু করার নিয়ত জানি।
অজু করার নিয়ত জানি না, গোসলে জানি না। কাকে মানো? দাদা হুজুর। এখানে আমার আসার সঙ্গে সঙ্গে কিছু ভাই বললেন যে আমরা খালেক সাহেব হুজুরকে ভালোবাসি, এখানে আসতে ভালো কথা। খালেক সাহেব হুজুর আপনাদেরকে অনেক শিক্ষা দিয়ে গিয়েছে, দিন ও শরিয়াতের কথা কোরআন হাদিসের মাপকাঠির উপরে না দিয়ে গেছে। যাই হোক, তো আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। দুনিয়ার মানুষের ভিতরতে ছাঁটাই করে বাছাই করে আপনাকে আমাকে ভালোবাসেন, মহব্বত করেন। এই জায়গায় এসে বসলে আসমান সম গোনা, আসমান সম গোনা, পাহাড় সম গোনা আমার আল্লাহ এমনি মাফ করে দেন। জোরে বলুন সুবহান। এটা হলো জান্নাতের টুকরা, আমার কথা নয়, আমার হাবিবের কথা, নবীর কথা। জানাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই বানাতেন না। কিছু মানুষ দেখবেন আজকে মিলাদকে কেন্দ্র করে বাড়ি লোক কুটুম আছে, তাদেরকে নিয়ে মেতে আসে, বাড়িতে আছে। যে ব্যক্তি দুনিয়ার জান্নাতে বসতে পারলো না, তো মরণের পরে আল্লাহ ওই জান্নাতে কিভাবে দেবে? দুনিয়ার জান্নাতে সে বসা প্র্যাকটিস করলো না, দুনিয়ায় মাদ্রাসায় বসা প্র্যাকটিস করলো না, মসজিদে যাবার প্র্যাকটিস করলো না, আলেমের কাছে যাওয়া প্র্যাকটিস করলো না, বাপ মাকে খিদমত করলো না, তুমি মরণের পরে যে ওই জান্নাতে যাবে তুমি ভাবছো কি? আরেকটা জান্নাত আছে, মদিনা শরীফ। মদিনা শরীফ একটা জান্নাত আছে, যারা উমরাতে যায়, বিশেষ করে সামনে আসতেছে হজ, চাঁদ উঁকি দিচ্ছে, কদিন পরেই অনেকের গরু কেনা হয়ে গেছে, ঠিক কি না? হ্যাঁ, তো মদিনা শরীফে ও জান্নাতে যারা বসার সুযোগ পেল, জান্নাতে বসলো, তো মরণের পরে হাবিব বলছে একদিন না একদিন ওই ব্যক্তিও আমার দয়া, আমার আল্লাহর দয়ার জান্নাতে যাবে। জোরে বলুন সুবহান। কিন্তু হজ বা উমরা কারোর নসিবে হয় না। হয় কি বা? অনেক টাকা আছে, অনেক লোকের টাকা আছে, ইঁদুর বাঁদরে হ্যাঁ খেয়ে বেড়াচ্ছে, টাকার কোনো হিসেব নেই, সংখ্যা নেই, এত টাকা, কিন্তু আল্লাহ আল্লাহর কাবায় আল্লাহ ডাকছে না। আল্লাহর বাড়িতে যে বান্দা, খাস করে তুমি আমার কাছে এসো, আমার বাড়িতে এসো, আমার বাড়িতে ঘুরে, কাবাইতে ঘুরে তুমি একটু মদিনাতে যাবে, নবীর বাড়িতে যাবে, নবীর রওজাতে যাবে। এ তকদির সবার হয় না। অনেকে দেখবে ভ্যান চালিয়ে গরিব মানুষ একশো দুশো টাকা খেটে খেটে সেই ব্যক্তি ওমরা করে এসেছে। এই ভারতের মানুষ, এই ইন্ডিয়ার মানুষ, পশ্চিমবাংলার মানুষ।